শুধু পুঁথিগত বিদ্যাই নয়, হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে মহিলাদের স্বনির্ভর গড়ে তোলার এক অনবদ্য উদ্যোগ নিয়েছে আচার্য প্রফুল্ল চন্দ্র কলেজের ওমেন্স সেল। সোদপুর সাজিরহাট কলেজে সোমবার থেকে শুরু হয়েছে 7 দিনের কর্মশালা। এতে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে মাশরুম চাষ, পুষ্টিকর সুস্বাদু রন্ধনশালা, design tie, fabric painting, jewellery তৈরির মতো নানা কাজে। অধ্যাপিকা ডক্টর কণা বিশ্বাস জানান, স্নাতক পর্যায়ে পড়াশোনা ছাড়াও এই কর্মশালার লক্ষ্য হল ছেলে মেয়েদের এবং মহিলাদের জীবিকার অঙ্গ হিসেবে স্বনির্ভর করা। এতে তারা নিজেই নিজেদের স্বাবলম্বী করে তুলতে পারবে। কর্মশালা শেষে এক প্রদর্শনী কাম সেলও আয়োজন করা হচ্ছে, যাতে শিক্ষার্থীরা তাদের শিখে নেওয়া কৌশল প্রদর্শন করতে পারে। এই উদ্যোগে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপিকা ডক্টর সর্বাণী ভট্টাচার্য, প্রশিক্ষক শিল্পী কুণ্ডু। এতে সবার উপস্থিতি ও সাড়া ছিল উজ্জ্বল। Bureau report, News Prime Times.
আমাদের যে আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের যে আমাদের ওমেন সেল আছে, তাদের মধ্যে আমরা একটা 7 দিনব্যাপী একটা ওয়ার্কশপের আমরা সূচনা করেছি এবং প্রথম দিকে আমাদের ছিল মাশরুম চাষ হয়েছে বিষয়টা ছিল কিভাবে মাশরুম চাষ করে সেটা প্রফেশনালি তারা ব্যবহার করতে পারে। তারপরে আমাদের রয়েছে কুকারির ব্যাপারেও ছিল এবং সেখানেও ছেলেমেয়েরা হাতে কলমে মাশরুম কীভাবে রান্না করে, নিউট্রিশাস যেগুলো, শুধুমাত্র রান্না নয়, এটা নিউট্রিশাস খাবার কীভাবে তৈরি করা যায় সেটা ওরা শিখেছে। এবং এখন বিভিন্নভাবে ওরা ফেব্রিক, তারপরে হচ্ছে জুয়েলারি মেকিং, এগুলো সমস্ত ওরা শিখবে এবং কীভাবে এটা নিজেদেরকে একটা জীবিকার একটা অঙ্গ হিসেবে এটা তুলে ধরতে পারে সেটা করাই আমাদের উদ্দেশ্য। শুধুমাত্র শিখিয়ে কিন্তু ছেড়ে দেওয়া নয়, ওরা একটা চাই আমরা যে ভবিষ্যতে ওরা এটা একটা জীবিকা হিসেবে ওরা গ্রহণ করুক, সেটাই আমাদের প্রধান উদ্দেশ্য। এবং একজন ভদ্রলোক এসেছিলেন কীভাবে ওরা এটাকে ব্যবসা করতে পারে ছোট ক্ষুদ্র শিল্প হিসেবে এবং কোথা থেকে কোথা থেকে লোন পাওয়া যায় সেই সম্বন্ধেও আমাদের এই ওয়ার্কশপে তিনি এসে বলেছিলেন। তিনি এখানে যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে অফিসটা রয়েছে এমএসএমই, সেখান থেকে উনি এসেছিলেন এবং সেই সম্বন্ধে উনি বক্তব্য রেখেছেন।
কতদিন ধরে চলছে?
এটা 7 দিন ধরে চলছে।
আগামী দিনে এইসব থেকে স্বনির্ভর একটা ভাবনা।
অবশ্যই আমাদের এটা তো একটা উদ্দেশ্যই যে এই ওয়ার্কশপগুলো করা, ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশনের পর এবং যারা আমরা আমাদের হাত মহিলা যেটা ওমেন সেল রয়েছে, তারা সমাজের প্রতিটি, শুধুমাত্র আমাদের গণ্ডিটা কিন্তু স্টুডেন্টদের মধ্যেই নয়, স্টুডেন্টদের আমাদের কলেজের গণ্ডি পরেও আমরা যাতে বিভিন্ন সমাজের বিভিন্ন নারীরা যাতে নিজেদের স্বনির্ভর করে তুলতে পারে, সেই জন্যেই আমরা কিন্তু এই ইয়েটা আমরা ওয়ার্কশপটা করছি। এবং এখান সেজন্য আমরা, আপনারা দেখবেন বাইরে থেকেও বহু মহিলারা এসেছেন, তারা এই বিষয়গুলো শিখে যাতে ভবিষ্যতে নিজেরা স্বনির্ভর হতে পারেন এবং উপার্জন করে করে সেটার ব্যাপারেও আমরা যথেষ্ট কিন্তু সচেতন এবং সেই কারণেও আমরা কিন্তু ওনাদের একটা ট্রেনিংটা দিচ্ছি।
আমি doctor Kona Biswas, associate professor in geography.
আমার নাম শিল্পী কুণ্ডু। আমি ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে পাস আউট 1990-তে। আমি এই স্কিল ডেভেলপমেন্টের উপরে আজ অনেক দিন ধরে সমাজসেবামূলক কাজ করছি। আমি চাইছি প্রত্যেক মানুষরা দাঁড়াক, সেরকম অপরচুনিটি এখানে আজ থেকে অনেকবারই এই কলেজ থেকে আমাকে ডেকেছে। আমি তাদেরকে নানারকম হাতের কাজ শিখিয়ে যাচ্ছি এবং এবছরও আমি এসছি 3 দিন ধরে। ইচ্ছা আছে তাদেরকে নানারকম স্বনির্ভর হওয়ার জন্য নানারকম স্কিলিং কাজ শেখাবো। তারা টাই অ্যান্ড ডাই করেছে, ব্যাগের উপরে পেন্টিং করেছে, এবার জুয়েলারি করছে, ফ্রিজ ম্যাগনেট করছে, কালকে শিবুরি পেন্টিং ফেব্রিকের উপর, কালো কাপড়ের উপর, সাদা কাপড়ের উপরে অনেক কিছু তারা করছে এবং এই জিনিসটা ওরা শিখে ভবিষ্যতে তারা নানারকম স্কিল ডেভেলপমেন্টের কাজ করতে পারবে। না, ভীষণই উৎসাহ এটা, যারা উৎসাহিত আছে এবং তারা ভীষণভাবে সুন্দরভাবে করছে এবং খুব তাড়াতাড়ি তারা ক্যাচিং করছে এবং তাদের ক্রিয়েশনটাকে এখানে তুলে ধরছে।
করার যে আমাদের মূল উদ্দেশ্য সেটা হলো প্রত্যেকে যাতে স্বনির্ভর হতে পারে এবং প্রত্যেককে কিছু শেখানো যাতে তার দ্বারা সে কিছু রোজগার করতে পারে। এবং সবচেয়ে বড় কথা, এখানে আমরা অনেক রকম জিনিস শেখাচ্ছি তো, যেমন ক্রুশের কাজ করা শেখাচ্ছি, তারপরে আপনার কুরুশের কাজ, তারপরে আপনার আমরা মোল্ডিড দিয়ে আমরা ম্যাগনেট ফ্রিজ ম্যাগনেট যেগুলো সেগুলো শেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে সে সেটাকেই জীবিকা হিসেবে নিতে পারবে। এবং আরেকটা কথা বলার এখানে প্রয়োজন মনে করছি যে গত বছরও আমরা এই সেলটা এই একই একটা প্রশিক্ষণ শিবির করা হয়েছিল এবং তাতেও নানা রকম জিনিস শেখানো হয়েছিল। তারপরে আমরা একদিন এক্সিবিশন করেছিলাম, সেই এক্সিবিশনে আমাদের প্রভূত সাড়া মিলেছে। এবং শুধু তাই নয়, সেই এক্সিবিশন থেকে আমরা কলেজকে খুব বেশি নয়, আমরা তো লার্জ স্কেলে এক্সিবিশন করিনি, একটু ছোট করেই করেছিলাম, সেখান থেকে প্রফিট পর্যন্ত কলেজকে দেওয়া হয়েছে। এবং আরও ভালো লাগে যেটা, যার জন্য এবছর আরও আমরা উদ্যোগী হয়েছি এটা করার, যে যারা শেখে খুব আনন্দ করে শেখে, এমন না যে তাদের উপর আমরা এটা চাপিয়ে দিচ্ছি, তারা খুব আনন্দ করে শেখে এবং তারা চাইলেই এটার উপর ভিত্তি করে নিজেদের রোজগার করতেই পারে। এবার দুটো জিনিস নতুন শেখানো হচ্ছে, একটা হচ্ছে কুরুশের কাজ, আর একটা হচ্ছে বাঁধনি টাই অ্যান্ড ডাই, আর আরেকটা হচ্ছে উল কাটার কাজ। এখন চলছে আমাদের, আগামীকাল পর্যন্ত চলবে। তারপর চিন্তা ভাবনা আছে যে আমরা হয়তো একটা এক্সিবিশন করব। নমস্কার, ধন্যবাদ। আমার নাম সর্বাণী ভট্টাচার্য, সংস্কৃত বিভাগ।